হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমাদের এখানে না ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু, এই দেখো চাদর পরে বসে আছি, ভালোই ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানাবে কিন্তু, ঠিক আছে? আর কদিন আগে তো তোমাদেরকে দেখালাম যে আমি মানে আমলকিগুলো এনেছে, বরমশাই এনেছে অল্প করে, আর আমিও এনেছিলাম। সেইগুলো ভালো করে ধুয়ে টুয়ে কেটে কুটে আর মায়ের বাড়িতে শুকোতে দিয়েছি। সেটা একটু টাইমই লেগেছে, কারণ দুদিন একটু রোদ কম ছিল, হালকা হালকা রোদ ছিল। পুরো কড়া রোদ যদি পড়ে না তাহলে ভালো কিন্তু শুকিয়ে যায় একদমই। তাও মাঝে সাঝে মেঘলা থাকলেও তখন একটু টাইম লাগেই। তো ওটা তো শুকিয়ে গেছে পুরোপুরি। মা আমাকে ফোন করে বললো যে আমি তো বাড়িতে নেই, তুই আয়, এসে একটুখানি ওগুলো ওলট পালট করে দে, আর যখন একদম রোদটা চলে যাবে তখন আমলকিগুলো নিয়ে গুঁড়ো করে নিবি, মানে কড়কড় থাকবে একেবারে গুঁড়ো করে নিবি। কিন্তু আমি একটু রাত্রেবেলার দিকেই করেছি, মানে সন্ধ্যের পর দিকেই করেছি। তো ওই আমলকিগুলো নিয়ে কি করলাম সেগুলো তোমাদের দেখাই, চলো। সেদিনকার তো পুরোটা দেখাতে পাইনি, কারণ স্বাভাবিক দেখানো যাবেও না, আগে শোকাবে তারপর। তো এগুলো নিয়ে কি কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আরও একটা কথা বলি, তারপর তোমাদের দেখাচ্ছি যে আমলকিগুলো নিয়ে কি করলাম। কালকে আর পরশুদিন দুটো ভিডিও শেয়ার করেছিলাম, পার্ট ওয়ান পার্ট টু। বিবাহবার্ষিকী উপলক্ষে ঘুরতে গেছিলাম, মন্দিরে পুজো দিতে গেছিলাম। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা তো মানে কমেন্ট করেছো, আমি রিপ্লাই দিয়েছি, তাও ভাবলাম ভিডিওর মাধ্যমে একটু বলে দিই তোমাদেরকে। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকো তোমরা। তো চলো দেখে নিই। দে এটা দে,
কি মাইক
না
হেভি কথা হবে
থাক,
চলো।
না থাক, দাঁড়া দাঁড়া।
আরে হেভি লাগবে, করো না একবার ট্রাই করো।
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা মায়ের ঘর থেকেই শুরু করছি। তো মায়ের ঘরে চলে এসেছি, আমলকি তো শুকোতে দেওয়া আছে, তো ওইগুলো একটু মানে আজকে মা তো বাড়িতে নেই, কেউ নেই বাড়িতে, তো মায়ের ঘরের চাবি একটা থাকেই আমার ঘরে সবসময়। তো আমি এলাম ওইগুলোকে একটু ওলট পালট করে দিয়ে যাওয়ার জন্য। মা বলল যে একটুখানি ওলট পালট করে দে, রোদ এসেছে, ভালোই রোদ এসেছে। এর আগে কিন্তু দুদিন ঠিকঠাক রোদ ছিল না, মানে আমি ভেবেছিলাম কড়া রোদে পড়লে তো ভালো শুকিয়ে যায়, কিন্তু রোদটাও ঠিকঠাক পড়েনি। কিন্তু আজকের রোদটা বেশ ভালো আছে, তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, এই যে এইটা, এটা আমার, আর এইটা মা বানিয়েছে, মারা বানিয়ে আবার শুকোতে দিয়েছে। আচ্ছা, এটা লাল কালার কেন হয়ে গেছে আমি জানি না, মনে হয় শুকিয়ে গেলে লাল কালারই হয়ে যায়। এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিল মা, এগুলো একটু ওলট পালট করে দিই। ভালো রোদ এসেছে আজকে, এতদিন ধরে রোদ ছিল না, ছিল মানে অল্প অল্প, দুদিনে শুকিয়ে যাওয়ার কথা, সেটা আর হয়নি।
এগুলো মনে হয় মায়ের। হ্যাঁ, আজকে এগুলোকে নেব, এখন থাক, একটু রোদটা যখন পুরোপুরি নেমে যাবে তখন এইগুলোকে নিয়ে আজকে যা কাজ করার করে নেবো। মানে এগুলো নিয়ে গুঁড়ো করতে হবে, এগুলোকে গুঁড়ো করতে হবে, আজকেই করবো এটা, কারণ এটা আর রোদ রোদ খাওয়ার দরকার নেই। কিন্তু এটা এখনও লাগবে মনে হয় একদিন রোদ খেতে, কিন্তু এটার আর দরকার নেই। এটাকে ভালো করে আজকে মিক্সিতে গুঁড়ো করব। ছেলেও এসেছে, ওখানে বসে আছে। আমলি আমলকিগুলো কিন্তু নিয়ে চলে এসেছি, পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন এগুলো মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এখনও অনেকটাই হবে, এখনও অনেকটা হবে, আর যতটা আছে দিয়ে দিই এর মধ্যে। কি টেস্ট! হ্যালো বন্ধুরা, সকালবেলা থেকে কিন্তু তেমন কোনো ভিডিও করা হয়নি। সেই সকালবেলা মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়িতে গিয়ে আমলকিগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আসলাম রোদের মধ্যে। তারপর ওইগুলোকে নিয়ে এলাম বিকেলবেলা। বিকেলবেলা এনে আমি ওইগুলো সব গুঁড়ো করে নিলাম। তারপর এখন ঘড়িতে বাজে, দাঁড়াও কটা বাজে, আটটা বাজে, দু মিনিট বাকি আটটা বাজতে, আটটা বাজে। এখন তো আটা মাখছি, এই যে রুটি করবই। আর সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি, সেই দুপুরবেলা রান্না করলাম আজকে সোয়াবিন আর পেঁয়াজকলি ভাজা। সবজি কিন্তু ঘরে কিছুই নেই, একদমই কিছু নেই, কিন্তু অল্প করে সবজি আজকে এনেছি। সবজি না, শুধু পেঁয়াজকলি এনেছি, টমেটো আর ধনেপাতা নিয়ে এসেছিলাম। এখন বেশি করে বাজার করতে হবে, করা এখনও হয়নি, একদম অল্প স্বল্প বাজার করে আর চলে এলাম। আর সামনেই মুদিখানা দোকান থেকে আলু আর সয়াবিন নিয়েছি, কারণ আলুটার একই দাম দেখছি, তার জন্য সামনের দোকান থেকে নিয়ে নিলাম, আবার বাজার থেকে নিয়ে আসিনি। আর তারপরে এখন রুটি করব। আর আজকে থেকে শাশুড়ি মা আমাদের বাড়িতে এলেন, তো রুটি তো করবোই, তার সঙ্গে সয়াবিন তো আছে, সয়াবিনই হয়ে যাবে। আজকে আর অন্য কিছু করবো না, সয়াবিনই হয়ে যাবে। আর রুটিটা করার পরে গ্যাস ওভেনটা মুছে নিয়ে পুরো ঘরদোর ঝাড় ঝাড়তে হবে, মানে পরিষ্কার করতে হবে। ঘরদোরগুলো কেমনি ওলট পালট হয়ে আছে। এখানে কত জামা কাপড়, মানে সিঁড়ির মধ্যে কত জামা কাপড় আছে সব আমি ভাঁজ করে করে রাখা, মানে ওগুলোকে তুলে রাখতে হবে।
এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা বন্ধুরা।
তারপরে দেখো এখানে, তারপরে এদিক ওদিক, ওখানে দেখো উপরে প্রেশার কুকার, এগুলো সব গুছিয়ে গুছিয়ে ভালো করে রাখতে হবে। তাহলে রুটিটা করে নিই, ঠিক আছে, তারপরে আবার আসছি। এতটা আটা বেঁচে গেছে, তো এটা রেখে দেবো, আবার ফ্রেশ করে রুটি করব, মানে সকালে যদি লাগে সকালে করবো বা রাত্রেবেলায়। আর এই যে এইগুলো এখন বানিয়ে নেব।